তো গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা তেমন ভালো কিছু নয় ভিডিওটা, আর ভেবেছিলাম ভিডিওটা শ্যুট করবো না, কিন্তু মনে হলো যে না করি। কথাটা হলো আমাদের যে কুকুরটা ছিল জনি, সে কালকে সব মানে রাত্রিবেলা ওকে খেতে দেওয়া হয়েছিল, মাছ ভাত মা মেখে খেতে দিয়েছিল, খেয়ে দিয়ে তারপরে মা ওকে পটি করাতে নিয়ে গেছিলো। তখন ওর যে বেলটা ছিল গলায়, বেলটা কিছুভাবে ঢিলা হয়ে গেছিলো, তো সে কারণে ও গলার বেলটা টান দিয়ে বেলটা খুলে দিয়ে চলে গেছিলো। আগেও এরকম অনেকবার গেছে বেল্ট খুলে, কিন্তু আবার চলে এসেছিলো নিজেই, বা বাপি গিয়ে নিয়ে এসেছিলো। তো কালকে চলে যাওয়ার পর বাপি, তখন বাজে হচ্ছে কটা, তখন 10টা 10:30 বাজে, হয়তো 10:30 বাজে। তো তখন চলে যাওয়াতে এবার রাত্রিবেলা লাইনে চলে গেছিলো, লাইন আমাদের এখানে যে লাইনটা আছে লাইনটার উপরটাতে চলে গেছিলো। তো তারপরে বাপি লাইনের সামনেটা উঠে দেখেছিলো, মানে ফোনে টর্চ দিয়ে দেখেছিলো কোথায় আছে না আছে, খুঁজেছিল কিন্তু খুঁজে পায়নি। তো জনি জনি বলে অনেকবার চিল্লেছিল, কিন্তু ও সাড়া দিচ্ছিল না বা আসছিল না। এবার যাই হোক, একটা রাগ হয়েছিল বাপির যে এরকমভাবে হ্যাঁচকা ধরে টেনে চলে গেছে। তারপর সবাই ঘরে চলে গেছিলো। ঘরে চলে যাওয়ার পর আবার কিছুক্ষণ পর আবার খুঁজতে বেরিয়েছিলো, তখন বাজে হচ্ছে 11টা। তখন আবার লাইনে উঠে খুঁজেছিল, কিন্তু তখনও খুঁজে পায়নি। তো তারপরে খুঁজে পায়নি, অনেক খুঁজেছিল কিন্তু খুঁজে পায়নি। কিন্তু কিছু লোক মানে কয়েকটা লোক হয়তো, আমি ঠিক জানি না, বাপি বললো, তো কয়েকটা লোক বলছিল যে ও ছটফট করছে। এবার কী কারণে ছটফট করছে, কী জন্য ছটফট করছে সেটা জানি না। তো তখন আর কেউ খুঁজতে যায়নি, রাত হয়ে গেছে। তারপরে আমরা শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ার পর যদিও কারো ঘুম আসেনি। তো তারপরে খোঁজার পর রাত্রিবেলা আবার মারা বেরিয়েছিল খুঁজতে, কিন্তু তখনও খুঁজে পায়নি কোথাও। তো সারা রাত এরকমই হয়েছে, মনে হচ্ছিলো যেন, আমিও শুনতে পেয়েছিলাম অনেকবার ওর ডাক, যে ও ডাকছে আমাদের বাড়ির সামনেটা এসে, কিন্তু তাও বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে। তো রাত্রিবেলা এরকম খোঁজার পর আবার সবাই শুয়ে পড়েছিল, যদিও কারোর ঘুম আসেনি। তারপরে ভোর তখন বাজে 5টা, 5টা বাজে। তো তখন তিনজনে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে খুঁজি যে কোথায় আছে না আছে। তো তখন খোঁজার পর মানে আমার বাপি একদিকে যায় আর মা একদিকে যায়, আর আমি যাইনি, লাইনে উঠিনি। তো তারপরে যেতে যেতে মা ওদিকে গেছিলো, কিন্তু মা কোথাও মানে দেখতে পায়নি। বাপি যেদিকে গেছিলো বাপি সেদিকে দেখছে পড়ে আছে। তো সঙ্গে সঙ্গে মা দৌড়ে যায়। তো আমি প্রথমে বুঝিনি কী হয়েছে, তো ওদের কথা শুনে তখন বুঝতে পারলাম যে মানে জনির কালকে রাত্রেই কাটা পড়ে গেছিলো, কালকে রাত্রে এই ঘটনাটা ঘটেছিল। তো তাই তোমাদেরকে আর ওর ভিডিও আমি দিতে পারবো না। আর ওর যে লাস্ট ভিডিওটা শ্যুট করা হয়েছে, মানে আমি করেছিলাম, তো সেটা আমি দিচ্ছি, সেটা তোমরা দেখে নাও। আমি শর্টসেও আপলোড করেছি ভিডিওটা, আর এখানেও দিচ্ছি, তো তোমরা সেটা দেখে নাও। আর এটাই লাস্ট, আরেকটা হয়তো ভিডিও আছে ওর, সেটা অনেক দিনকার ভিডিও, আমার আর আপলোড করা হয়নি, সেটা আমি পরে শর্টসেই আপলোড করে দেবো। তো এটাই বলার ছিল যে আজকের পর থেকে ওর আর কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না।
তো আর কিছু বলার নেই। আর এখনও অবধি আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, কিন্তু এখনও কিছু খাওয়া দাওয়া কারোর কিছু হয়নি। তো আমাকে আবার স্কুল যেতে হবে, তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে স্কুল যাওয়ার সময়।
লাইনের ওই কোনাটাতে এখনও পড়ে আছে, আর সেটা এখান দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু আমি তোমাদের জাস্ট দেখালাম।
এই যে এইটা খুলে গেছিলো, এই যে এইটা খুলে গলা থেকে বেরিয়ে গেছিলো। এটা অনেকটা টাইট করে আমি বেঁধে দিয়েছিলাম, মানে ও খুলে যায় বলে আমি টাইট করে দিয়েছিলাম, কিন্তু আবার সেই ঢিলাই হয়ে গেছিলো, হয়তো রোগা হয়ে গেছিলো, তাই জন্য এটা হয়েছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা এখন এখানে নোংরা পড়ে আছে, মানে জলটা নোংরা হয়ে গেছে, তো এই সিরিঞ্জে করে জল খেতে খাওয়ানো হতো ওকে, ও নিজে মানে নিজে জল খেতেই পারতো না, পারলেও ও নিজে জলটা খেতোই না, মানে ওকে খাইয়ে দিতে হবে জল, তারপরে ও জলটা খেত। তো মা ঘরে এখন বসে আছে, কী আর বলবো। আর লাইনে যেখানটাতে কাটা পড়েছে, আমি ভেবেছিলাম যে বাপি বলছিলো নিয়ে যাবে, কিন্তু আমি ওটা দেখতে পারবো না তাই যাইনি। আমি যদি যেতাম তাহলে তোমাদেরকে সেটা দেখাতে পারতাম কীভাবে পড়েছিল। পুরো এক সাইড হয়ে পড়েছিল, আর ওর ধাক্কাটা মাথায় লেগেছিলো, মানে হয়তো কিছুভাবে বাড়িতেই আসতে চাইছিল, আর জানি না কী হয়েছে। তো মাথায় ধাক্কা খেয়ে একটা দিকে কানটা উপরে মানে ছালটা উঠে গেছিলো, আর কানটা রক্ত রক্ত ছিল, মাথাটা লেগেছিলো আসলে, সারা বডি ওর যেমন পরিষ্কার সেরকমই ছিল, কিন্তু মাথাটা যেহেতু লেগেছে তো সেক্ষেত্রে সেই জন্যই। আর তখন হয়তো গেলে পাওয়া যেত, মানে যখন হয়েছে, এবার আমরা তো ঠিক জানি না ঘটনাটা কখন ঘটেছিল, শুধু ওইটুকু লোকগুলো বলছিল যে ও ছটফট করছিল, এইটুকুই ব্যাস। তখন যদি যাওয়া হতো তাহলে হয়তো আনলে, জানি না ঠিক হতো কি হতো না, আর কি করা যায়। আর পুরো বাড়িটা ও পাহারা দিয়ে থাকতো, মানে বাড়িতে মা এমনি ওকে রেখে দিয়ে গেটটা বন্ধ করে চলে যেত, কিছু হতো না বাড়ি, ওর উপরে বাড়ির দায়িত্ব ছিল, পুরো বাড়ির একটা ছেলে ছিল বলতে গেলে, সব দায়িত্ব ওর উপরেই রেখে মা চলে যেত। আমাকে যখন স্কুলে এগিয়ে দিয়ে আসতে যেত তখন ওকে রেখে দিয়ে যেত। এমনকি সেদিনকেও আমাকে মা স্কুলে এগিয়ে দিতে গেছিলো দুপুরবেলা, তখনও ওকে মা বলে গেছিলো যে তুই দেখ, তো বাপি আসার টাইম যদিও হয়ে গেছিলো, তো ওকে বলেছিলো গেটটা জাস্ট ভেজিয়ে দিয়ে, বাড়িতে কেউ ছিল না, আর ও একার উপরে ওর বাড়িটা মানে ওর উপরে ভরসা করে রেখে দিয়ে ওকে তো মা গেছিলো। তারপরে বাপি চলে এসেছিলো যদিও। আর কালকে সত্যি বলতে ও আমার সাথে এত পরিমাণে খেলছিল, মানে আমিই বলছিলাম যে তুই আজকে এত খেলছিস কেন, মানে আমার ক্লিপ নিয়ে, তো মায়ের গার্ডারটা নিয়ে, মায়ের খোপা থেকে গার্ডার খুলে নিয়ে নিত, এরকম খুব বদমাশি করতো। তো আর কি কী বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমি ভিডিওটা বললাম তখন যে আমি স্কুলে যাওয়ার সময় অন করবো, কিন্তু আবার আমি অন করলাম, আর কিছু বলার নেই। তো এবার আমি তখন স্কুলে যাওয়ার সময় আবার ভিডিওটা আমি অন করবো, তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। সো গাইস, এখন যাচ্ছি হচ্ছে স্কুলে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর নন্দিতারা আসবে বললো, নন্দিতা আর অর্পিতা। তো প্রচণ্ড রোদ, তাই ছাতাটা নিয়েছিলাম। আর আজকে পুরো লাইনে কাজ হচ্ছে, চারিদিকে লাইনে, জানি না দেখা যাচ্ছে না কি দেখা যাচ্ছে না হয়তো। তো এখানে লোক রয়েছে, চারিদিকে লাইনে কাজ হচ্ছে, জানি না ও কোথায় আছে, লাইনেই পড়ে আছে হয়তো, বা ওরা সরিয়েও দিতে পারে, ঠিক নেই কোনো।
আজকের ভিডিওটা এইটুকুই, আর আমি ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.